নমস্কার, ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল থেকে যারা যারা দেখছেন এবং এরপর যারা রেকর্ডিং দেখবেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আমি একটু সময় চেয়ে নেব আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা তা দেখার জন্য। আশা করি আমার শব্দ সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। আজকে আলোচনা করব শুক্রের বক্রগতি সেই বিষয়ক ভিডিও নিয়ে। সেই ভিডিও আমি দীর্ঘ এক মাস ধরে বলে আসছি, বা আপনারা নিজেরাও শুনেছেন বিভিন্ন ভিডিও আলোচনায় বা অনেকের কাছে, যে শুক্র বক্রগতি প্রাপ্ত হবে মীন রাশিতে তার তুঙ্গ ক্ষেত্রে, এবং তার প্রভাব, তার যে স্টার্টিং প্রভাব তা অনেকটাই শুরু হয়ে গেছে আমাদের চারিদিকে। শুক্র কালপুরুষের দ্বিতীয় এবং সপ্তম ঘরের অধিপতি গ্রহ। সেই শুক্র যখন কালপুরুষের দ্বাদশভাবে এসে তুঙ্গ হয় এবং পরবর্তীতে সেই শুক্র যখন বক্রগতি প্রাপ্ত হয়, তখন আমাদের সমাজে নানান রকম পরিবর্তন বা ইম্প্যাক্ট পড়তে আমরা লক্ষ্য করি। এবং এইবার শুক্রের যে অবস্থান, তাতে আমরা বেশ কিছু জিনিস লক্ষ্য করব। তার কারণ শুক্রের এই গোচরে বা এই বক্রগতির গোচরে শুক্র রাহুর সাথে সহ অবস্থান করবে, বুধের সাথে সহ অবস্থান করবে,
কালপুরুষের
পরবর্তীতে রবি
দ্বাদশভাবে
এবং শনির সাথেও তার সহ অবস্থান হবে। এই এতগুলো গ্রহের সাথে তুঙ্গক্ষেত্রে বক্রগতিপ্রাপ্ত হলে আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, দৈনন্দিন জীবনে বেশ পরিবর্তন পড়বে বা পরিবর্তন ঘটবে।
আমরা
এবং কালপুরুষের দ্বিতীয় ভাব যে আমাদের ফুড, ফিন্যান্স, ফ্যামিলি, আমাদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বা অর্থ রোজগারের জায়গা থাকে, এবং সপ্তম ভাব বিবাহ, দাম্পত্য, পার্টনার, ব্যবসা, আপনার প্রতিষ্ঠা ইত্যাদি সপ্তম ভাব থেকে বিচার করি। এই দ্বিতীয় এবং সপ্তম ভাবের কারক গ্রহ যখন দ্বাদশভাবে এসে তুঙ্গ হয়ে বক্রী হয় এবং সেই সময় রাহুর সংস্পর্শে থাকছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে শুক্র
কালপুরুষের দ্বিতীয় ভাব
এই বক্রগতি অবস্থানেই শুক্রের সেই সময় মীন রাশিতে সূর্যগ্রহণ সংগঠিত হবে।
ফুড, ফিনান্স, ফ্যামিলি, আমাদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বা অর্থ রোজগারের জায়গা থাকে। সপ্তম ভাব বিবাহ,
শুক্র বক্রগতি অবস্থায়
পার্টনার, ব্যবসা, আপনার ইত্যাদি
গ্রহণযুক্ত হওয়া বা গ্রহণের মধ্যে খুব প্রবলভাবে গ্রহণের মধ্যে থাকা, তার প্রভাব বেশ কিছু ভিন্নভাবে আমাদের সমাজে বা আমাদের ব্যক্তিগত জীবনে পড়বে।
দ্বাদশভাবে
আমি আপনাদের ডেট টাইমটা একটু বলবো
সেই সময় রাহু সংস্পর্শে থাকছে।
যে মার্চ মাসের 2 তারিখ
আরও একটি বিষয় যে
বিকেলের দিকে আমাদের পশ্চিমবঙ্গের সময় হিসাবে আমি বলছি যে শুক্র বক্রগতি প্রাপ্ত হবে, অর্থাৎ পৃথিবী থেকে যদি আমরা শুক্রের দিকে তাকাই আমরা লক্ষ্য করব যে শুক্র
অবস্থানে গ্রহণ সংগঠিত শুক্র বক্রগতি অবস্থায়
যে গতিতে শুক্রকে আমরা এতদিন ধরে চলতে দেখেছি, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে,
হওয়া খুব প্রবলভাবে গ্রহণের মধ্যে থাকা,
কিন্তু এই 2 তারিখের পর শুক্র ধীরে ধীরে মনে হবে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে,
বেশ কিছু
অর্থাৎ ক্লকওয়াইজ।
আমাদের সমাজে বা আমাদের
আমরা কিন্তু সকলেই জানি বা আমরা ছোটোবেলায় বা ছোটো খুব অল্প অল্প কম ক্লাসে আমরা ভূগোলে পড়াশোনা করেছি যে কোনো প্রত্যেকটি গ্রহ সূর্যের চারিদিকে ঘড়ির কাঁটার বিপরীতে অবস্থান করে বা ঘোরে সূর্যকে কেন্দ্র করে।
ডেট টাইমটা মার্চ মাসের শুক্র বক্রগতি প্রাপ্ত হবে।
সেই কিন্তু এক্ষেত্রে তবে কি সত্যি কোনো গ্রহ তার বিপরীত দিশায় ঘোরে?
আমরা
এটা কিন্তু নয়। আমরা যে দেখি সেটা আমাদের পৃথিবী সাপেক্ষে কৌণিক গতির হিসেবে।
আমরা ঘড়ির কাঁটার
শুক্র তার কক্ষপথে যেভাবে ঘোরার সেভাবেই ঘুরছে, তার গতি যে যা থাকার তাই রয়েছে। কিন্তু আমরা আমাদের যে কৌণিক দূরত্ব বা কৌণিক গতি
সকলেই জানি বা
সে তার ভিত্তিতে আমরা শুক্রকে দেখব যে কিছু সময়ের জন্য, অর্থাৎ 41.5 থেকে 42 দিন পৃথিবী সাপেক্ষে পেছনে যাচ্ছে বা ক্লকওয়াইজ ঘুরছে।
ক্লাসে আমরা পড়াশোনা করছি গ্রহ
এই ঘোরাকে কোনো গ্রহের বক্রগতি বলে।
বলে।
যে আমাদের যে পাঁচটি গ্রহ রয়েছে,
এক্ষেত্রে
মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এই পাঁচটি গ্রহই
তার বিপরীত দিশায় ঘোরে,
বক্রগতিতে যায় নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিনে এবং নির্দিষ্ট সময়ের জন্য। মঙ্গল প্রায় 18 থেকে 19 মাস অন্তর বক্রগতি প্রাপ্ত হয়।
যেভাবে ঘোরা
কদিন আগে তার বক্রগতি শেষ হয়েছে মঙ্গলের। বুধ একটি বছরে কমপক্ষে তিনবার বক্রগতি প্রাপ্ত হয়,
সময়
যেহেতু সে সূর্যের খুব কাছে রয়েছে।
41.5 থেকে 42
বৃহস্পতি প্রতি বছর বক্রগতি প্রাপ্ত হয় প্রায় 4 মাসের জন্য।
ঘোড়াকে
মঙ্গল প্রায় 62 থেকে 64 দিনের মতো বক্রগতি প্রাপ্ত হয়। বুধ প্রায় 21 থেকে 22 দিনের জন্য মতো পৃথিবী সাপেক্ষে বক্রগতি প্রাপ্ত হয়।
বক্রগতিতে যায়
বৃহস্পতি 4 মাস আমি বললাম। শুক্র প্রায় 1.5 বছর অন্তর
সময়ের জন্য।
41 থেকে 42 দিনের জন্য বক্রগতি প্রাপ্ত হয়।
প্রায় 8
শনি প্রতি বছরই বক্রগতি প্রাপ্ত হয় প্রায় 140 দিন, 40-42 দিন, প্রায় 4 মাসে 5 মাসের কাছাকাছি সময় সে বক্রগতি বা পৃথিবী সাপেক্ষে তার গতি বক্রতা বা বক্র দেখতে লাগে।
তিনবার বক্রগতি প্রাপ্ত হয়। 4 মাস শুক্র প্রায় 1.5 বছর অন্তর
শুক্র 2 তারিখে যে বক্রগতি প্রাপ্ত হবে, শুক্রের অবস্থান হবে মীন রাশিতে। শুক্র যখন বক্রগতি স্টার্ট করবে তখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থেকে তার যাত্রা শুরু হবে বক্রগতির।
প্রায় 40-42 4 মাসে 5 মাসে
16 ডিগ্রির কিছু বেশি ডিগ্রি থেকে, 16 থেকে তার একটু বেশি ডিগ্রি থেকে সে পেছাতে পেছাতে এসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একদম চতুর্থ চরণে, অর্থাৎ মীন রাশির একদম 0 ডিগ্রি তার একটু বেশি দূরত্ব এসে প্রায় 15 ডিগ্রি শুক্র পেছাতে পেছাতে বক্রগতি প্রাপ্ত হবে।
বক্রতা
শুক্রের সময় প্রায় আমি বললাম 41.5 দিন মতো লাগছে।
এপ্রিল মাসের 12 তারিখ, 12 এবং 13 তারিখের যে রাত, আমাদের পশ্চিমবঙ্গ সাপেক্ষে বলছি, 12 এবং 13 তারিখের যে রাত, সেই রাত পর্যন্ত শুক্র বক্রগতির অবস্থায় থাকবে। যদিও তার মাঝখানে শুক্র কম্বাস্ট হবে বা দগ্ধ হবে, তার কারণ শুক্র এবং সূর্যের খুব ক্লোজ অবস্থান হবে, এই জন্য শুক্র কম্বাসনেও থাকবে। এই হলো আমি আপনাদের বললাম ডেট এবং টাইমটি, এবং আমি প্রভাব সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলবো শুক্র রাহু যোগ অলরেডি বর্তমানে চলছে। আমি আগের দিন আলোচনা করেছি মাসিক রাশিফল, সেখানে আমি বিস্তারিত জানিয়েছি।
কম্বাস্ট হবে,
অলরেডি বুধ সেখানে প্রবেশ করে গেছে। বুধ 15ই মার্চ বক্রগতি প্রাপ্ত হবে।
কম্বাসনও থাকবে।
সেখানে নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে শুক্র এবং বুধের 15 তারিখের পর।
প্রভাব সম্পর্কে আলোচনা
এই স্টেলিয়ামের অবস্থান মীন রাশিতে
শুক্র রাহু যোগ
একটি চন্দ্রগ্রহণ রয়েছে, যদিও সেই চন্দ্রগ্রহণ সিংহ রাশিতে হবে।
আলোচনা করেছি মাসিক রাশিফল।
আমি সেই চন্দ্রগ্রহণকে কনসিডার না করলেও বলতে পারি যে শুক্র খুব একটা স্টেবল পজিশনে কিন্তু তার যে বক্রী স্টেটে সে থাকছে, সে থাকবে না। এটাই সবচেয়ে মাথা ব্যথার কারণ। প্রথমত শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই জায়গায় বিশেষ আপস অ্যান্ড ডাউনের চান্স রয়েছে। যে সমস্ত ব্যক্তিদের জন্মছকে বর্তমানে দশা অন্তর্দশা খুব একটা ফেভারে নেই
খুব একটা
এবং বর্তমান যে হরস্কোপ ট্রানজিটারি পোস্টিং খুব একটা ভালো নেই, সেই সমস্ত ব্যক্তিরা শেয়ার মার্কেটে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের থেকে বিরত থাকুন।
থাকবে না, মাথা ব্যথার কারণ।
শুক্রের বক্রগতি যে অবস্থান তখন সেই সময়
আপস অ্যান্ড ডাউনের চান্স।
যাদের হরস্কোপে স্ট্রেংথ রয়েছে, পজিটিভ রয়েছে বর্তমানে, তারা যদি ইনভেস্টমেন্ট করেন এই শুক্রের বক্রগতি অবস্থায়, তারা লং টার্ম ইনভেস্টমেন্ট
সেই সমস্ত ব্যক্তিরা
সেই দিকে যাওয়ার বা লং টার্ম ইনভেস্টমেন্ট করাটাই বুদ্ধিমানের কাজ হবে। প্রয়োজনে জ্যোতিষীর পরামর্শ নিয়ে ইনভেস্টমেন্ট করবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাস্ট 2-2.5 বছর 3 বছর ধরে যেভাবে পৃথিবীর চারিদিকে বিভিন্ন ক্ষেত্রে
ইনভেস্টমেন্ট করেন,
ছড়িয়ে পড়েছে, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বাড়বাড়ন্ত আমরা 24 সালে দেখেছি বা ডেভেলপমেন্ট আমরা দেখেছি। এই শুক্রের যে বক্রগতি স্টেট,
করাটাই
বক্রী স্টেটে বক্র অবস্থানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপক অ্যাপ্লিকেশন আমরা লক্ষ্য করব গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন সেক্টরে।
এবং আমি 2025 সালের বাৎসরিক রাশিফল প্রেডিকশানেই আমি বলেছিলাম যে 2025 সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমনভাবে চেপে বসবে গোটা মানব সভ্যতার উপরে, তাতে করে অনেক পেশার মানুষকে তার কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে বক্রি স্টেটে থাকছে, তখন দেখবেন যে ভার্চুয়াল জগৎ বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপক ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করব। এরপর বলবো যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি, অ্যানিমেশন ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির কিন্তু যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্টের চান্স রয়েছে এবং বেশ কিছু ভালো ভালো ডেভেলপমেন্টের চান্স রয়েছে। তবে আপনার ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে বলবো, আপনি যদি automobile industry, fashion industry, tourism industry, luxury ভোগ্যপণ্য, দামি খাবার, দামি ব্র্যান্ডের জিনিস, এই সমস্ত ব্যবসার সাথে যুক্ত থাকেন, আপনি আপনার ব্যবসায় নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো আপনি আপনার ব্যক্তিগত জন্মছক অ্যানালিসিস করার পর নতুন ব্যবসা শুরু করুন বা ব্যবসায় ইনভেস্টমেন্ট করুন। যদি আপনার হরস্কোপের স্ট্রেংথ খুব একটা ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার সেই ব্যবসাতে ইনভেস্টমেন্টের দিকে লস হতে পারে। চাকরি ক্ষেত্রেও আমি বলবো, এই সমস্ত ফিল্ডে যারা যারা চাকরি খুঁজছেন তাদের হরস্কোপ যদি বেটার থাকে, নতুন চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবং যারা এই ফিল্ডগুলোতে চাকরি করেন তাদের কর্ম পরিবর্তনের কথা যারা ভাবছেন, ইভেন হোটেল ম্যানেজমেন্টও আমি ইনক্লুড করছি, যারা নতুন চাকরি খুঁজতে চাইছেন বা চাকরি পরিবর্তন করতে চাইছেন, আপনার হরস্কোপ যদি ভালো থাকে চাকরির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। এছাড়াও এই সময় শিল্পকলা অর্থাৎ ফিল্ম মিডিয়া জগৎ, সিনেমা জগৎ, নাট্য জগৎ বা বিনোদনমূলক যে ইন্ডাস্ট্রি রয়েছে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রয়েছে, সেই ইন্ডাস্ট্রির কিছু প্রবীণ মানুষকে বা বেশ কিছু জনকে এই বক্রগতি শুক্রের জন্য তাদের জীবনাবসান হওয়ার সম্ভাবনা থাকছে বা নক্ষত্র পতন হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের জন্মছকে শুক্র ভালো রয়েছে এবং সেই শুক্র যদি বক্রগতিতে থাকে জন্মকালীন, তারা যদি একটু ভালো দশা অন্তর্দশায় থাকেন, এই শুক্রের অবস্থানে আপনাদের কেরিয়ারের ডেভেলপমেন্ট এবং শুক্রজনিত যে কোনো সিদ্ধান্ত, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর্ট অ্যান্ড কালচারের জগতে যারা যুক্ত রয়েছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত রয়েছেন, হরস্কোপের একটু বলবত্তা থাকলে আপনারা এই শুক্রের অবস্থানে অবশ্যই ভালো ফল পাবেন।
ভালো দশান্তর দশায়
যারা নিত্য প্রয়োজনীয় জিনিস বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির সাথে যুক্ত, অর্থাৎ চাকরি করেন বা ব্যবসা করেন, এই সময় ইন জেনারেল সেই বিজনেসে বা সেই চাকরির জায়গায় ভালো রেজাল্ট পাওয়ার যোগ রয়েছে।
শুক্রের অবস্থানে
ট্যুরিজমের ব্যবসা, tourism industry, hotel management, fashion industry,
আপনারা
দামি ভোগ্যপণ্য সামগ্রী, লেদার ইন্ডাস্ট্রি, লেদার অর্থাৎ চামড়ার ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে, ফুড ইন্ডাস্ট্রি, বিশেষ করে লিকুইড ফুড, সেই সমস্ত জায়গায় খুব ভালো ডেভেলপমেন্টের চান্স রয়েছে।
ফল পাবেন। চাকরি করেন বা ব্যবসা করেন জায়গায় ভালো
আপনি আপনার ব্যক্তিগত জন্মছকের স্ট্রেংথের অনুযায়ী আপনি রেজাল্ট পাবেন। এই শুক্রের বক্রগতি শুক্রের জন্য আপনি আপনাদের স্বাস্থ্যের দিকে যে বিষয়টা বলবো, যাদের কিডনির সমস্যা রয়েছে, যাদের
লেদার ইন্ডাস্ট্রি, লেদার অর্থাৎ চামড়ার ব্যবসা,
পেটের তলপেট থেকে যে অর্গানগুলো আমাদের রয়েছে সেই অর্গানজনিত যদি কোনো সমস্যা থাকে, সুগারের সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, তারা এই বক্রগতির ফেজে যদি আপনাদের স্বাস্থ্যের অবনতি হয় বা সেই সমস্ত সমস্যাগুলো বৃদ্ধি পায়, বা কারোর ডান চোখের সমস্যা থাকে, সেই সমস্ত সমস্যা যদি বৃদ্ধি পায়, আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
চান্স রয়েছে।
আপনার বর্তমান দশান্তর দশা যদি ভালো থাকে সেক্ষেত্রে খুব অল্প এরকম সমস্যা হতে পারে, কিন্তু দশান্তর দশা বা বর্তমান গ্রহগত অবস্থান যদি ভালো না থাকে আপনাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে পারে।
সুগারের সমস্যা থাকে,
প্রয়োজনীয় ডাক্তারের পরামর্শের পাশাপাশি জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেওয়াটা উচিত হবে বলে মনে করছি।
পারে বা কারণ ডান চোখের
এছাড়া বলবো, মানুষের যাদের দ্বাদশ ভাবের সাথে শুক্র এবং রাহু যোগ রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের বলবো আপনারা নিজেদের ব্যয়, সেই ব্যয়ের দিকে নজর রাখবেন। অকারণে ব্যয় হওয়ার চান্স রয়েছে বা মাত্রা অতিরিক্ত ব্যয় করার যোগ রয়েছে এই শুক্রের অবস্থানে।
ডাক্তারের পরামর্শ পাশাপাশি পরামর্শ অবশ্যই।
যারা ঘুরতে যেতে চাইছেন, সেটা ভ্রমণ হতে পারে, সেটা আধ্যাত্মিক ভ্রমণ হতে পারে বা যা কিছু,
দ্বাদশ ভাবের সাথে
ঘুরতে যাওয়ার জন্য এই সময়টা যথেষ্ট ভালো রয়েছে। ট্যুরিজম ইন্ডাস্ট্রি আমি বললাম যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু হবে।
নজর রাখবেন।
এছাড়াও আপনারা আপনাদের গাড়ি কেনার জন্য যথেষ্ট ভালো সময়, সেটা দু চাকা চার চাকা হতে পারে। যদি জন্মছকের একটু স্ট্রেংথ থাকে, নতুন গাড়ি, বাইক, স্কুটার ইত্যাদি কেনার জন্য বা বেচার জন্য ভালো সময়। ইন জেনারেলি বলতে পারি, ইন জেনারেলি টাইমটা ভালো। এই সময় দেখবেন সমাজে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। এই সময় অনেকের সার্জারি দীর্ঘদিন ধরে হচ্ছে না, সেই সমস্ত সার্জারিগুলো কিন্তু হয়ে যেতে পারে। জন্মছকে যদি একটু ভালো স্ট্রেংথ থাকে, সেই সমস্ত সার্জারিগুলো বেশিরভাগই সাকসেস হবে। শুক্রের এই অবস্থানে আপনাদের যে বিষয়টা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, আমি যে যে বিষয়গুলো আমি এতক্ষণ ধরে বললাম সেই বিষয়গুলো তো অবশ্যই প্রভাব ফেলবে, কিন্তু মেন যে আরও যে বিশেষভাবে প্রভাব বিস্তার করবে যে জায়গায়, তা হচ্ছে সম্পর্ক। শুক্র আমাদের সপ্তম ভাবের কারক, শুক্র আমাদের দ্বিতীয় ভাবের কারক। সেই শুক্র যখন বক্রগতিতে প্রাপ্ত হচ্ছে, সেই দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাবকে বিশেষ প্রভাবিত করবে। দ্বিতীয় ভাব আমাদের পরিবার, সপ্তম ভাব আমাদের দাম্পত্য জীবন এবং আমাদের পার্টনার। সেই পরিবার এবং দাম্পত্য জীবনের কারক গ্রহ সে দ্বাদশে বক্রী হচ্ছে রাহুযুক্ত বুধের সাথে, বুধযুক্ত। পরিবারের মধ্যে যদি সমস্যা সৃষ্টি হয়, বিশেষ করে দাম্পত্য সম্পর্কে যদি সমস্যা সৃষ্টি হয় এবং আপনার জন্মকালীন শুক্র এবং রাহুর যদি যোগ থাকে, এই সময় যদি সম্পর্কে, দাম্পত্য সম্পর্কে সমস্যার সৃষ্টি হয় বা বেশ কিছু মাস ধরে সমস্যা চলে আসছে, সেই সমস্ত ব্যক্তিদের আমি বলবো আপনাদের নিশ্চিত করে শুক্র রাহু যে যোগ, সেই যোগ নেগেটিভ রয়েছে। এই সময় আপনাদের অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেওয়া উচিত, কারণ এই সমস্যা অনেক দূর অবধি, এই যে অশান্তি, বাদ বিবাদ, এই প্রবলেম অনেক দূর অবধি যেতে পারে। সেই দিকটা বিশেষভাবে নজর রাখবেন। এই সময় এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্সে অনেকে জড়িয়ে যাবেন এবং এই সময় এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা রয়েছেন এই সময় তারা কিন্তু সেই বিষয়টা ওপেন হয়ে যেতে পারে, এটাও যোগ রয়েছে। নির্ভর করছে আপনার ব্যক্তিগত হরোস্কোপ ঠিক কেমন রয়েছে বর্তমানে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় যে বিষয়টা বলবো, অনেকের অনেক দিনকার সম্পর্ক ভাঙবে, অনেকের অনেক পুরনো সম্পর্ক ভেঙে গেছিল, বেশ কিছুদিন সম্পর্ক ছিল না, ডিটাচমেন্ট ছিল, সেই সম্পর্ক পুনরায় কিন্তু প্যাঁচাপ হবে বা যোগ যুক্ত হবে বা জুড়বে। বলা যেতে পারে শুক্রের এই অবস্থানে সম্পর্ক ভাঙা এবং গড়ার খেলা আমরা লক্ষ্য করব আগামী 1.5 মাস জুড়ে। অলরেডি তা শুরু হয়ে গেছে শুক্র তুঙ্গ হওয়ার সাথে সাথে,
অনেকের
এবং আমি মে মাসের একদম শেষ দিন অবধি এই ভাঙা গড়ার খেলা কিন্তু চলবে। দাম্পত্য সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, এই সম্পর্ক, শুক্র কিন্তু বেসিক রিলেশনশিপের প্ল্যানেট।
বলা যেতে পারে
সেহেতু প্রত্যেকটা সম্পর্কের প্রতি আমাদের আরও যত্নশীল হওয়া উচিত। যাদের জন্মছকে সমস্যা রয়েছে শুক্রের, তারা এই সময় বিশেষভাবে সম্পর্কজনিত সমস্যার সম্মুখীন হতে পারেন।
করার খেলা
এবং যদি উল্টোটা হয়, শুক্র খুব ভালো রয়েছে, বর্তমান দশান্তর্দশা ভালো রয়েছে, আপনাদের জন্য সম্পর্কজনিত ভালো পজিটিভ রেজাল্ট আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শুধু সম্পর্কের দিকে বিশেষভাবে নজর রাখবেন। পরিবারের মধ্যে বন্ডিং ইন জেনারেল বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। যারা এ সময় অনেকে গৃহ যে ইন্টেরিয়ার ডেকোরেশন বা বাড়ি সাজানোর যে পরিকল্পনা যারা করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের জায়গাটা যারা ভাবছেন, প্ল্যান করছেন নিজের বাড়িতে, আপনারা অবশ্যই ইন জেনারেলি বলতে পারি সেই জায়গাটা পজিটিভ রয়েছে। এই সময় যারা বর্তমানে সাজানো বা মেকআপ, ফ্যাশন এই ইন্ডাস্ট্রিতে যথেষ্ট ডেভেলপমেন্টের চান্স রয়েছে। হরোস্কোপের স্ট্রেংথ থাকলে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমি মার্চ মাসের রাশিফলে আলোচনা করেছি অনেক কিছু। আমি বুধের ট্রানজিট নিয়ে যে আলোচনা করেছি সেখানেও অনেক কিছু বলেছি। সেহেতু আমি শুক্রের এই বক্রগতি অবস্থানে অনেক কিছু বললাম। তবে ওয়েদার নিয়ে আমি বেশ, ওয়েদার যেহেতু ওয়েদার আপডেট দেওয়া আমার কাজ নয়, আমি তাও সংক্ষেপে একটি জিনিস বলে দেবো যে এই সময় দেখবেন আমাদের ওয়েদারে তাপমাত্রার বৃদ্ধি বা টেম্পারেচার কিন্তু অনেকটাই বেড়ে যাবে অল্প দিনের ব্যবধানে। কিছু কিছু জায়গায় কুয়াশা বা ধোঁয়াশাও লক্ষ্য করতে পারবেন। সেহেতু এর বেশি আর বলার কিছু নেই ওয়েদার নিয়ে, আমি চেষ্টা করলাম বলার। আপনারা যারা আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, জ্যোতিষ পরামর্শ নিতে চাইছেন, তারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আমার কাছে জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। আমার ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল আমার সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বার পাবেন,
বেড়ে যাবে
আমার ফেসবুক প্রোফাইলে আমার সঙ্গে যোগাযোগ করার নাম্বার পাবেন। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবন, সম্পর্ক, দাম্পত্য, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, বিবাহ, পারিবারিক নানান বিষয়ে আমার সঙ্গে কনসালটেন্সি, আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে পারেন এবং সেই জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। যারা যারা বর্তমানে দেখছেন ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে, এবং এরপরে যারা রেকর্ডিং দেখবেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আমি চেষ্টা করব এরকম গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা, প্রত্যেকটা ট্রানজিট নিয়ে আলোচনা করার। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।